সড়কের পাশে দাঁড় করিয়ে রাখা ছিল কাভার্ড ভ্যান, পেছন থেকে ধাক্কা দিয়েছে একটি পিকআপ ভ্যান। তাতেই ঘটনাস্থলে মৃত্যু হয়েছে পাঁচজনের। ভোরে চট্টগ্রামের সিটি গেট এলাকায় এই মর্মান্তিক ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও চারজন। এ নিয়ে সবশেষ খবর জানাতে চট্টগ্রাম থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, আহতদের কি অবস্থা এখন আমাদের বিস্তারিত জানাবেন।
ফারা, মর্মান্তিক এক সকাল দেখলো চট্টগ্রামের মানুষ। কাকডাকা ভোরেই নগরীর যে সিটি গেট এলাকা, সেখানে পাঁচটি প্রাণ ঝরে গেছে এবং আমরা সকাল থেকেই মূলত জানাচ্ছিলাম যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যারা নিহত হয়েছেন তাদের স্বজনরা একে একে আসছেন, তাদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে মেডিকেলের চারপাশ এবং আহত যারা তারা তাদের অবস্থাও শোচনীয়, তারা ক্যাজুয়ালিটি বিভাগে তাদেরকে ভর্তি করা হয়েছে এবং যারা নিহত হয়েছেন আমরা তাদের খবরও আগেও জানাচ্ছিলাম, তারা ফৌজদারহাট এলাকায় মাছের ব্যবসা করতেন এবং একটি পিকআপ ভ্যান যোগে তারা চট্টগ্রামের ফিশারি ঘাটে মাছ আনার জন্য যাচ্ছিলেন। পথিমধ্যে চট্টগ্রামের সিটি গেট এলাকায় একটি দাঁড়ানো কাভার্ড ভ্যান ছিল, সেই কাভার্ড ভ্যানের সাথে মূলত পিকআপটির ধাক্কা লাগে এবং ঘটনাস্থলেই সামনের পিকআপ ভ্যান পিকআপের যে চালক, সেই চালক সহ সামনে বসা দুজন এবং পেছনে দুজন সহ মোট পাঁচজন ঘটনাস্থলে ঘটনাস্থলেই নিহত হয় এবং এর পরপরই মূলত তাদেরকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং এরপর থেকেই মূলত তাদের স্বজনরা একে একে আসছেন এবং তাদের কেউ কেউ অভিযোগ করছেন যে যেই পিকআপ ভ্যানটির চালক, সেই চালকের বেপরোয়া গতির কারণেই মূলত এই দুর্ঘটনাটি ঘটেছে এবং সেই দুর্ঘটনার ফলেই মূলত পাঁচটি প্রাণ অকালে ঝরে গেছে এবং যেখান যে পাঁচজন মারা গেছে তার মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি তিনজনের বয়স আঠারোর কাছাকাছি এবং দুজন একজনের বয়স চব্বিশ বছর এবং আরেকজনের বয়স পঁয়ত্রিশ বছর, অর্থাৎ মোটা দাগে বলা চলে যে তাদের বেশিরভাগই আসলে কিশোর। তো সব মিলিয়ে এখন মেডিকেলের যে পরিবেশ সেটি তাদের যে স্বজনদের যে আহাজারি সেটিতে ভারী হয়ে উঠেছে, তাদের একে একে স্বজনরা এখানে আসছেন এবং সব মিলিয়ে একটি শোকাতুর পরিবেশ আসলে বিরাজ করছে। তাদের কেউ ভাই হারিয়েছেন, কেউ বা তার স্বামী হারিয়েছেন অথবা পরিবারের অন্য সদস্য হারিয়েছেন, শোকে বিহ্বল হয়ে আছেন। অর্থাৎ সেটি আসলে ভাষায় বর্ণনা করবার মতো না, যারা পরিবারের সদস্য হারিয়েছেন তারাই আসলে সেটি, তাদেরও সেটি বর্ণনা করবার মতো আসলে শোক সহ্য করবার মতো শক্তি আসলে নেই। তো সব মিলিয়ে এখন পর্যন্ত যেটি বলা চলে যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে সেই মরদেহগুলো রাখা হয়েছে, মরদেহগুলো রাখা হয়েছে এবং এখানে তাদের স্বজনরা একে একে আসছেন এবং তারা তাদের যে বিভিন্ন সময়ের যে স্মৃতি সেটি স্মৃতিচারণ করে তারা শোকে আসলে বিহ্বল হয়ে পড়ছেন। মোটা দাগে বলা বলা চলে যে মেডিকেলের পরিবেশ তাদের আহাজারিতে ভারে হয়ে উঠেছে এবং চারপাশে এক ধরনের শোকাতুর পরিবেশ বিরাজ করছে। তো সব মিলিয়ে ছিল আমার কাছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে খবরাখবর।
মুজিব, ধন্যবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কূটনৈতিক পাড়ায় দৌড়ঝাঁপ বেড়েছে রাজনীতিবিদদের। ক্ষমতাধর রাষ্ট্রগুলোর প্রতিনিধিদের সঙ্গে রাজনীতিবিদদের বৈঠকের খবর তুলে ধরা হলেও প্রকাশ করা হচ্ছে না বিস্তারিত আলোচ্য বিষয়, যাতে নির্বাচন নিয়ে জনমনে তৈরি করছে নানা সন্দেহ ও সংশয়, এমন পর্যবেক্ষণ রাজনৈতিক বিশ্লেষকদের। তবে ওই বৈঠকগুলোকে কূটনৈতিক কার্যক্রমের অংশ বলে দাবি করে দূতাবাস ও রাজনৈতিক দলগুলো।
ভৌগোলিক গুরুত্বের কারণে বাংলাদেশের ভোট নিয়ে প্রভাবশালী দেশগুলোর আগ্রহ বরাবরই বেশি। বিশ্লেষকদের মতে, চোদ্দ নির্বাচনের আগে অস্কার ফার্নান্দেজ তারানকো এবং আঠারো নির্বাচনের আগে সুষমা স্বরাজের বাংলাদেশ সফরের নেপথ্যে ছিল ভোটের রাজনীতি। সম্প্রতি ত্রয়োদশ সংসদ নির্বাচনের সময়সীমা ঘোষণার পরপরই রাজনৈতিক দল এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে একের পর এক বৈঠকে বসছেন ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত। শুধু কূটনৈতিকরা নয়, দূতাবাসগুলোয় পদচারণা বেড়েছে রাজনীতিবিদদের, যেখানে এগিয়ে আছে এনসিপি। এরই মাঝে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত এবং অস্ট্রেলিয়ান হাই কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেছে দলটির শীর্ষ নেতারা। তবে বৈঠকের বিষয়টি নিজ ভেরিফাইড পেজে তুলে ধরে এনসিপি, আর নিয়মিত বৈঠককে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের রুটিন ওয়ার্ক দাবি করে মার্কিন দূতাবাস। এমন বাস্তবতায় ভোটের আগে গণমাধ্যমকে এড়িয়ে অনুষ্ঠিত বৈঠকগুলো নিয়ে জনমনে প্রশ্ন রয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা।
আলোচনা যখন হয় তারপর পর মিডিয়াতে যারা আলোচনা অংশগ্রহণ করেন তাদেরকে প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন, সেখানে তারা একটা ব্যাখ্যা দেন, কিন্তু সেই ব্যাখ্যা পুরো বিষয়টির ব্যাখ্যা কিনা সেটা নিয়ে আপনার এক ধরনের দুশ্চিন্তা থাকতে পারে।
নির্বাচনের আগে আগে যাচ্ছেন, নির্বাচনে তারা রাজনৈতিক ক্ষমতা গ্রহণ করবেন এই আশাই নির্বাচন করছেন, এবং ক্ষমতা পেলে তারা তখন ওই বিশেষ দেশকে কোনো প্রতিশ্রুতি দেওয়া এবং সেটা রক্ষা করার দিকে ধাবিত হবেন কিনা সেটা তো সন্দেহের কারণ আছে।
বাংলাদেশের ভৌগোলিক গুরুত্ব ক্ষমতাধর রাষ্ট্রগুলোর আগ্রহের নেপথ্য কারণ বলেও মত দেন তারা।
আমন্ত্রণ করলে ওটা পরিষ্কার থাকে যে আজকে বিশেষ দিবসে আমন্ত্রণ জানালো, সেখানে রাজনৈতিক দলের নেতারা যান, অংশগ্রহণ করেন, তখন ফাঁকে ফাঁকে কোনো আলাপ করতে পারার সুযোগও থাকে এবং করেনও তারা। এটাই ভদ্র, শিষ্টাচারসম্মত এবং কূটনৈতিকভাবে গ্রহণযোগ্য।
সাম্প্রতিক সময়ে আমরা লক্ষ্য করেছি যে দূতাবাসগুলো এখানকার রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমন্ত্রণ জানাচ্ছেন। এইটাকে আমি খুব বিপজ্জনক মনে করি না, এটা বিপজ্জনক তখনই হবে যখন আমাদের দেশের কোনো রাজনৈতিক দল সংকীর্ণ ক্ষুদ্র স্বার্থ উদ্ধারের জন্য বিদেশি রাষ্ট্রের কাছে আপনার জাতীয় স্বার্থ তুলে দেয় বা বিসর্জন দেয়। তো সেইখানেই হলো সমস্যা।
তবে ভোটের রাজনীতিতে ভোটারের কাছে স্বচ্ছ থাকাটা রাজনৈতিক দলগুলোর দায়িত্ব বলেও মত দেন রাজনৈতিক বিশ্লেষকরা।
স্বচ্ছতার স্বার্থেই জনগণের কাছে বিষয়গুলো তুলে ধরা বাঞ্ছনীয়, সেটাই আশা করব।
Mizan Ahmed, D B C news, Dhaka.
পাচার করা প্রায় চল্লিশ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত পাঁচটি দেশের সাতটি শহরে অনুসন্ধান চালিয়ে এ তথ্য পাওয়া গেছে বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন সিআইসির মহাপরিচালক আহসান হাবিব। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান ও সিআইসি মহাপরিচালক প্রধান উপদেষ্টার সামনে এসব তথ্য তুলে ধরেন। এছাড়া নয়টি দেশে তিনশো বাউন্নটি পাসপোর্টের সন্ধান পাওয়া গেছে, যা টাকার বিনিময়ে অর্জন করেছে কিছু বাংলাদেশি। দেশগুলো হচ্ছে Antigua and Barbuda, Austria, Dominica, Grenada, Saint Kitts and Nevis, North Macedonia, Malta, Saint Lucia এবং তুরস্ক। সীমান্তে বেপরোয়া হয়ে উঠছে মিয়ানমারের আরাকান আর্মি। বঙ্গোপসাগরে মাছ ধরতে যাওয়ার সময় সীমান্তরেখা পার হলেই ধরে নিয়ে যাচ্ছে বাংলাদেশি জেলেদের। আটকে রাখা হচ্ছে দিনের পর দিন, কখনো চালানো হচ্ছে গুলি। নাফ নদীতে সশস্ত্র এই বিদ্রোহী গোষ্ঠীর তৎপরতায় স্থানীয় জেলেদের মাঝে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। সুরক্ষায় সরকারের হস্তক্ষেপ চান তারা।
গেল বারোই আগস্ট সাগরে মাছ ধরে টেকনাফে ফিরছিলেন একদল জেলে। সীমান্তের কাছাকাছি নাফ নদীতে এলে হঠাৎই হানা দেয় আরাকান আর্মি, নিয়ে যায় পাঁচ জেলেকে। পাঁচ দিন পেরিয়ে গেলেও ছাড়া পাননি অপহৃত জেলেরা। তাদের পরিবার দিন কাটাচ্ছে উৎকণ্ঠায়।
সময় তিরিশ আর তুমি উন্দর দি ওয়াসা তারপর আর ভাই নিলাম না। ওয়াসা তাকা পরে।
বারো তারিখ আমাদের এখান থেকে একটা ট্রলার ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। তার এখন পর্যন্ত কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না।
পানির শুরুতে ওই যে এখানে মায়ানমার সেখানে নিয়ে যায়, আর নিতে গেলে ওইখানে আরাকান আর্মি নিয়ে আসা নিয়ে ধরে নিয়ে যায়।
এভাবেই বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে যাওয়া যেন এখন নিত্যদিনের ব্যাপার। গেল নয় মাসে আরাকান আর্মি আটক করে একশো একত্রিশ জেলেকে, যদিও আলোচনার মাধ্যমে একশো চব্বিশ জনকে ফেরত আনে বিজিবি। এছাড়া মাঝে মধ্যেই ঘটছে জেলেদের ওপর গুলি চালানোর ঘটনাও। স্থানীয়রা বলছেন, আরাকানে মিয়ানমার সরকারের পতনের পর বেপরোয়া হয়ে ওঠে আরাকান আর্মি। সুরক্ষায় সরকারকে এগিয়ে আসার আহ্বান স্থানীয় জেলেদের।
যাইবার সাথে সাথে তারা পাট করে বাইরে এলে আমরা আটক করে ফেলাই দিই। মুঠে মাছ মারি না পারি, স্কুলে মা পয়েন্ট লেখাপড়া করি না পারি।
বাংলাদেশ জয়েন্ট ওয়ার্কিংয়ের মাধ্যমে আরকান আর্মিকে যদি আরকান আর্মি মুক্ত যদি আরকানকে করা যায়, তাহলে বাংলাদেশের সেই ব্যবসা বাণিজ্য আবার স্বাভাবিক গতিতে আসবে।
মংডু এবং মায়ানমারের আরাকানের যে অংশটা, এটা কেন্দ্রীয় সরকারের অধীনে না, এটা আরাকান আর্মির অধীনে। যার কারণে আমাদের জেলে এবং বোট মালিকদেরকে আমরা অত্যন্ত সচেতনভাবে মাছ ধরার জন্য বারবার রিকোয়েস্ট করতেছি।
তবে বিজিবি বলছে, সীমানা রেখা পার না হলে ধরে নিয়ে যাওয়ার এখতিয়ার নেই আরাকান আর্মির।
সবসময় তাদেরকে আমরা সতর্ক করি, সেন্সিটাইজ করি যেন কোনোভাবেই তারা মাছ ধরার সময় যেন সীমান্ত অতিক্রম না করে। সীমান্ত যদি অতিক্রম না করে সেই ক্ষেত্রে আসলে মিয়ানমারের ওপাশে কারোই কোনো ক্ষমতা নাই আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যাওয়ার জন্য।
বাংলাদেশের সাথে মিয়ানমারের দুশো বাহাত্তর কিলোমিটার সীমান্ত রয়েছে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে পুরোটাই আরাকান আর্মির নিয়ন্ত্রণে। D B C news desk.
সুন্দরবনে নিষেধাজ্ঞা দিয়েও থামানো যাচ্ছে না হরিণ শিকার। বন বিভাগের চোখ ফাঁকি দিয়ে নানাভাবে চলছে হরিণ মারা, আর অনেকটা প্রকাশ্যেই বিক্রি হচ্ছে হরিণের মাংস। চামড়া পাচার হচ্ছে দেশের বিভিন্ন স্থানে। তবে বন বিভাগের সেই পুরনো কথা, শিকারীদের বিরুদ্ধে তৎপর তারা।
বিশ্বের অন্যতম বৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন। শত প্রজাতির প্রাণীর বাস এই বনে। হরিণের অভয়ারণ্য বলা হয় সুন্দরবনকে। তবে চোরা শিকারীদের কারণে লোনা পানির এই বনে দিন দিন কমছে হরিণ। সুন্দরবনের ওপর নির্ভরশীল জেলে বাওয়ালিদের সাথে স্থানীয় প্রভাবশালীদের যোগসাজশে বনে প্রবেশ করে শিকারীরা। ফাঁদ পেতে ও আগ্নেয়াস্ত্র ব্যবহার করে শিকার করছে হরিণ। এই হরিণের মাংস স্থানীয়ভাবে বিক্রিও হচ্ছে। চামড়া চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে।
সব বস্তা দেখান।
জুন, জুলাই, আগস্ট এই তিন মাস সুন্দরবনে মাছ ও বন্যপ্রাণীর প্রজনন মৌসুম। এই সময় জেলে বাওয়ালি সহ পর্যটক প্রবেশের নিষেধাজ্ঞা থাকলেও সুন্দরবনে কমছে না শিকারীদের তৎপরতা।
জঙ্গলে নিয়মিত পায়ে হেঁটে টহল প্রদান করছি, যাতে কেউ অবৈধ পন্থায় হরিণ শিকার করতে না পারে। বিশ্ব ঐতিহ্য সুন্দরবন সুরক্ষার্থে আমাদের টহল কার্যক্রম অব্যাহত থাকবে।
তবে হরিণ রক্ষায় ড্রোন পেট্রোলিং সহ নানা পদক্ষেপের কথা জানালেন বন কর্মকর্তারা।
ঢুকবে না তা ঠিক, ঢুকতেছে, অপরাধ করার চেষ্টা করতেছে, আমরাও তাদেরকে প্রতিহত করার চেষ্টা করতেছি, অপরাধ উদ্ঘাটন করার চেষ্টা করতেছি, ধরতেছি এবং তাদের চালানো দিচ্ছি।
ডিটেকশনে আমরা কিন্তু ড্রোন ইউজ করেছি। ড্রোন ইউজ করে খুবই ভালো ফলাফল পেয়েছি। অনেক দূরে আমরা কিন্তু এখানে এক জায়গায় বসে কিন্তু অনেক জায়গায় কভারেজ করে আমরা কিন্তু দেখতে পারি এবং অনেকগুলো শনাক্ত হয়েছে।
আর যারা হরিণের মাংস ও চামড়া কেনে তাদেরও বয়কট করার জোর দাবি উঠেছে। D B C news desk.
Rangpur বিভাগের সবচেয়ে বড় সরকারি হাসপাতালে নোংরা ওয়ার্ড, আবর্জনার স্তূপ আর দুর্গন্ধে টেকা দেয়। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের ভেতর বাইরে সবখানেই এমন চিত্র। এখানে ভর্তি হয়ে সুস্থ হওয়ার পরিবর্তে বাড়ছে নতুন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি, আর এতে ক্ষুব্ধ রোগী ও স্বজনরা। বাস্তবতা স্বীকার করে কর্তৃপক্ষ বলছে, জনবল সংকট ও সিটি কর্পোরেশনের গাফলতিতে পরিস্থিতির পরিবর্তন বড় চ্যালেঞ্জ।
অপরিষ্কার মেঝে, অপরিচ্ছন্ন রোগীর বিছানাপত্র, দরজা ভাঙা থাকায় টয়লেটের দুর্গন্ধে অতিষ্ঠ রোগী স্বজনরা। এমন দৃশ্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের প্রতিটি ওয়ার্ডের। আর হাসপাতালের বাইরের অবস্থা আরও করুণ। এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ময়লার স্তূপ, খোলা ড্রেনে জমে থাকা নোংরা পানির দুর্গন্ধ পরিবেশকে করেছে আরও অসহনীয়। বিভাগের সবচেয়ে বড় সরকারি চিকিৎসা কেন্দ্রের এমন অব্যবস্থাপনায় ক্ষুব্ধ রোগী ও স্বজনরা। এমন পরিবেশে চিকিৎসা নিতে এসেই উল্টো নতুন রোগে আক্রান্তের শঙ্কা তাদের।
বাথরুমগুলোর অপশন এমন অবস্থা খারাপ, বাথরুম ঢোকার মতন কোনো অপশন নাই, ময়লা আবর্জনা দিয়ে ভর্তি।
আমি আসলাম একটা রোগ নিয়ে, আমি যখন অসুস্থ হয়ে যাচ্ছি, আসার পরে আমি এখানে এখানকার গন্ধ নোংরাতে আমি আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছি।
এখানে আমরা কয়েকজন মাত্র কাজ করি, তার মধ্যে পরিষ্কার কর্মীর অভাবে রুগীদের দুর্ভোগ হয়।
ভিতরকার পরিবেশ তো অনেক খারাপ, আপনি বাইরের পরিবেশ দেখলেই বুঝতে পারবেন যে ভিতরের পরিবেশ কি অবস্থা। তাহলে।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, সীমিত জনবল দিয়ে ভেতরের অংশ পরিচ্ছন্ন রাখার চেষ্টা চলছে, কিন্তু বাইরের অংশ পরিষ্কার রাখার দায়িত্ব সিটি কর্পোরেশনের, যারা বছরে আটত্রিশ লাখ টাকা কর নিলেও দায়িত্ব এড়িয়ে চলছে।
সিটি কর্পোরেশনের আসলে দায়িত্বটা ইনডোর না, কিন্তু বাইরে ওনাদের পরিষ্কার করার কথা বা লাইটেনিং করার কথা, এগুলো সিটি কর্পোরেশনের ব্যাপার। আর ইনডোরটা পুরো আমাদের হাসপাতাল কর্তৃপক্ষের। তো আসলে আমাদের এই সীমিত জনবল দিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি।
যদিও ভিন্ন কথা বলছে রংপুর সিটি কর্পোরেশন।
এটার জন্য ময়লা আবর্জনা পরিষ্কারের জন্য আটত্রিশ লাখ টাকার যে ট্যাক্স দেবার বিষয়টা আসছে, এটি এখানে একটি রং ইনফরমেশন আছে। আর আমাদের ময়লা আবর্জনা পরিষ্কার করবার যেটি, সেটি আমরা নিয়মিতভাবে করছি। সেই জায়গায় যদি কোনো ঘাটতি থেকে থাকে সেটি আমাদেরকে ইনফর্ম করলে আমরা অবশ্যই তড়িৎ ব্যবস্থা নিব।
শিগগিরই সংকট কাটাতে পদক্ষেপ নেওয়ার কথা জানান হাসপাতালটির পরিচালক।
তো ছশো জনের জনবল দেওয়া কিন্তু আসলে পরিচ্ছন্নতার জন্য এটা একটা খুব কঠিন ব্যাপার। তো আমাদের এখানে তিন শিফটে আসলে এটা কাজ হচ্ছে, কাজ করা হচ্ছে, কিন্তু সত্যিকার অর্থে যেই পরিমাণে পরিচ্ছন্ন করা প্রয়োজন উচিত সেটা আমরা আসলে এভাবে করতে পারছি না। আউটসোর্সিং জনবলে একটা বড় চাহিদা করেছি, সরকার হয়তো এটা দেখবেন এবং আমরা আউটসোর্সিং জনবল ভালো অ্যামাউন্টে পেলে আমরা এটা আসলে উত্তরণ করতে পারবো।
উনিশশো আটষট্টি সালে যাত্রা শুরু করা রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল দু হাজার দশ সালে এক হাজার শয্যায় উন্নীত হয়। Majed Masud, D B C news, Rangpur.
সোনালী আঁশ পাট নিয়ে গেল কয়েক বছর ধরে লোকসান গুনছিলেন মেহেরপুরের চাষিরা। তবে এবছর পাটের ফলন ও দাম ভালো হওয়ায় আশাবাদী জেলার কৃষক। অন্যদিকে এবার নড়াইলের পাট চাষিরা পড়েছেন চরম বিপাকে। ফলন বিপর্যয়ে দিশেহারা তারা। তবে কৃষি বিভাগ বলছে, পাট আবাদের লক্ষ্যমাত্রা পূরণ না হলেও আশা অনুরূপ দাম পাবেন কৃষক।
আবহাওয়া অনুকূলে থাকায় মেহেরপুরে এবার পাটের ভালো ফলনের আশা করছেন চাষিরা। বাজার মূল্যও গেল কয়েক বছরের তুলনায় ভালো, ফলে নতুন করে স্বপ্ন দেখছেন তারা।
বিঘাতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আমাদের হচ্ছে। গত দুই তিন বছর তুলনায় এবারে ভালো।
ভালো দাম পাচ্ছি এবং আবহাওয়া যদি একটু ভালো হতো হয়তো আরও দু একশো টাকা প্রতি গাছ প্রতি আমরা আরো বেশি পেতাম।
দুশ্চিন্তা এখন পাট পচানো নিয়ে। নদী ছাড়া জেলায় নেই উপযুক্ত জলাশয়, তাই বাধ্য হয়ে কাদামাটিতে পাট জাগ দিতে হয়। এতে কমে যায় গুণগত মান।
পাটের জাগ দেওয়ার মতো কোনো পদ্ধতি আমাদের ভালো নেই। পাটগুলাকে আমরা ওই কাদা চাপা দিই বলে এই জন্য পাটের আমাদের মান কম হয়।
তবে পাট উন্নয়ন কর্মকর্তা জানিয়েছে, এবার নদীতে পাট জাগ দেওয়ায় থাকছে না কোনো নিষেধাজ্ঞা।
এই বছরে উন্মুক্ত জলাশয়ে কৃষকরা পাট জাগ দিতে পারবে। পানির সমস্যার জন্য অনেকে কাদা মাটি ব্যবহার করে থাকে, এই জন্য মানটা কম হয়। আমরা বলবো যে কাদা বা মাটিটা ব্যবহার না করে এবং পাটটা ভালো মতো শুকাবেন, তাহলে আমরা এই পাটের গ্রেডটা উন্নত মানের গ্রেড পাবো।
এবছর মেহেরপুরে সতেরো হাজার ছয়শো পঞ্চান্ন হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে। এদিকে নড়াইলে নেই কাঙ্ক্ষিত বৃষ্টি, ফলে ফলনে বিপর্যয়। এতে ক্ষতির মুখে কৃষক, খরচ ওঠানো নিয়েই শঙ্কায় তারা।
পাটের আবাদ এবার ভালো হয়নি, এবার বিঘে বইতি খরচে বাঁচবে না।
সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বেচতে পারি, যা কোঠে কৃষক বাঁচে, নাই তো বাঁচতে পারে না।
পাটের প্রতিমন এখন চৌত্রিশশো থেকে চার হাজার টাকা। কৃষি বিভাগ বলছে, ফলন কিছুটা কম হলেও পাট জাগ দেওয়ার জন্য পর্যাপ্ত বৃষ্টি হয়েছে এবার।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে পাটের আঁশের মান যাতে সুন্দর করে চাষিরা ঘরে তুলতে পারে, আর পাটের মান ভালো হলে অবশ্যই সেটা চার হাজার টাকার উপরে মন প্রতি পাট বিক্রয়ের ব্যবস্থা করা যাবে।
নড়াইলে এবার লক্ষ্যমাত্রা ছিল তেইশ হাজার নয়শো হেক্টর, আর পাট চাষ হয়েছে তেইশ হাজার চারশো আটানব্বই হেক্টর জমিতে। Likhonkanti Bhowmik, D B C news desk.
নাটোরের নলডাঙ্গায় গেল দশ বছরে কমেছে প্রায় আটশো বিঘা কৃষি জমি। সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করেই চলছে অবাধে পুকুর খনন। অপরদিকে মাছের অভয়ারণ্য হালতিবিল দখল করে গড়ে তোলা হচ্ছে ছোট বড় স্থাপনা।
দুই হাজার চোদ্দ সালে নাটোরের নলডাঙ্গায় কৃষিজমির পরিমাণ ছিল চোদ্দ হাজার পঁয়ষট্টি হেক্টর, যা কমে দুই হাজার চব্বিশ সালে এসে দাঁড়ায় তেরো হাজার নয়শো ষাট হেক্টরে। অবাধে পুকুর খনন করায় কমেছে আবাদি জমি। অভিযোগ, প্রশাসনের এক শ্রেণীর অসাধু কর্মকর্তা কর্মচারীর পরোক্ষ যোগসাজশে চলছে এসব কর্মযজ্ঞ। যদিও মাটি কাটা বন্ধে অভিযান পরিচালনার কথা বলছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ফসলি জমি কাটা যাবে না, এই ব্যাপারে আমরা কঠোর অবস্থানে আছি। যখনই কোথাও কোনো মাটি কাটার বিষয়ে আপনারা খবর পাবেন আমাদেরকে জানাবেন। আমি আছি, আমাদের ওসি সাহেব আছেন, আমরা আমাদের ইসল্যান্ড আছে, সর্বসময় আমরা প্রস্তুত আছি, যখনই যাব এবং আমরা অভিযান করব।
এদিকে দেশের গভীরতম জলাশয় হালতি বিল দখল করে তৈরি হচ্ছে হোটেল, মোটেল ও রেস্তোরাঁ।
এখানে চারটে আবাদ করি। এখানে যদি পুকুর খনন করে তাহলে আমার তো পানিবদ্ধতার ভিতর থাকবো।
আর পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা বলছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে।
ওই যে শর্ত ভঙ্গ হচ্ছে সেটা আমরা একটু ওদের কান দর্শন নোটিশ দিচ্ছি, ওরাও জবাব দিচ্ছে। সেটা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথাও বলতেছি, যেটা আমরা সিদ্ধান্ত নেব খুব তাড়াতাড়ি।
ফসলি জমি কমলে খাদ্যশস্যের উৎপাদন কমে আমদানি নির্ভরতা বাড়বে, এমন শঙ্কা স্থানীয়দের। D B C news desk.
ইউক্রেনকে শক্তিশালী নিরাপত্তা নিশ্চয়তা দিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাজি হয়েছেন। রবিবার সংবাদ মাধ্যম সিএনএনকে এ তথ্য জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। এটিকে মোড় বদলে দেওয়ার মতো ঘটনা বলে উল্লেখ করেছেন তিনি। ওয়াশিংটনে ট্রাম্প জেলেন্সকি বৈঠক আজ, থাকছেন ইউরোপের নেতারাও। গেল শুক্রবার ইউক্রেন যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্রের আলাস্কায় বৈঠক করেন ট্রাম্প ও পুতিন। তবে ওই বৈঠক থেকে যুদ্ধ বন্ধের চুক্তির ঘোষণা আসবে বলে আশা করা হলেও চুক্তি ছাড়াই মস্কো ফেরেন পুতিন। আর এই ইউক্রেন ইস্যু নিয়েই সোমবার ওয়াশিংটনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকে বসবেন ট্রাম্প। এ বৈঠকে ইউক্রেনের পাশাপাশি যোগ দেবেন যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের বিভিন্ন দেশের নেতারা। ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকে বরাবরের মতোই জেলেন্সকির তাৎক্ষণিক যুদ্ধবিরতির দাবি অগ্রাহ্য করে কঠিন শর্ত চাপিয়ে দিয়েছেন ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের যেসব ভূখণ্ড রাশিয়া দখল করেছে সেগুলো ছেড়ে দিতে হবে ইউক্রেনকে। বিনিময়ে ছোট কিছু অঞ্চলে সামরিক তৎপরতা স্থগিত রাখবে রাশিয়া। এমন পরিস্থিতিতে সোমবার ওয়াশিংটনে ট্রাম্প জেলেন্সকি বৈঠকের দিকে তাকিয়ে আছে বিশ্ব।
আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠকের পর মুখে কুলুপ। বিশ্ব মনোযোগের এমন বৈঠক নিয়ে আনুষ্ঠানিকভাবে কথা বলেননি যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রেসিডেন্ট। আর তাই নানা জল্পনা কল্পনা ডালপালা মেলছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সূত্রের বরাতে প্রতিবেদন প্রকাশ করছে। বিশেষ করে বৈঠকের পর জেলেন্সকি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে ট্রাম্পের ফোন কলের বিষয়ে যারা জানেন তাদের উদ্ধৃত করে প্রতিবেদন প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম। রয়টার্স জানাচ্ছে, ইউক্রেনের দখলকৃত ছোট ছোট কিছু অঞ্চল ছেড়ে দিতে প্রস্তুত রাশিয়া। বিনিময়ে ইউক্রেনের পূর্বাঞ্চলের বিস্তৃত ভূখণ্ড ডনেটস্ক ও লুহান্স্কের নিয়ন্ত্রণ চায় মস্কো। অন্য দুই অঞ্চল খেরসন ও জাপোরিঝিয়ায় সামরিক তৎপরতা বন্ধ রাখবে রাশিয়াও। এর বিনিময়ে অন্য অঞ্চলে যুদ্ধবিরতি ও নিরাপত্তা নিশ্চয়তা দেয়া হবে। তবে পুতিনের শর্তগুলো আলোচনার প্রাথমিক ধাপ নাকি চূড়ান্ত প্রস্তাব তা পরিষ্কার নয়। জেলেন্সকির প্রধান দাবি তাৎক্ষণিক যুদ্ধবিরতি এক প্রকার অগ্রাহ্য করে পুতিন পাল্টা প্রস্তাব দেন, পূর্ণাঙ্গ চুক্তি না হওয়া পর্যন্ত যুদ্ধবিরতি হবে না। তবে পুতিনের প্রস্তাবে ট্রাম্প সমর্থন করছেন বলেই উঠে এসেছে গণমাধ্যমের খবরে।
এদিকে সূত্রের বরাতে মার্কিন গণমাধ্যম অ্যাক্সিওস জানাচ্ছে, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে নিয়ে আগামী বাইশে আগস্ট শুক্রবার ত্রিপক্ষীয় বৈঠকের আয়োজন করতে চান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। পুতিনের সাথে বৈঠকের পর ফোনালাপে ইউরোপীয় নেতাদের একথা জানান Trump.
Собраться для того, чтобы проинформировать о результатах нашего визита, визита нашей делегации в Соединенные Штаты.
তবে রাশিয়ার পক্ষ থেকে প্রকাশ্যে এখন পর্যন্ত ত্রিপক্ষীয় কোনো বৈঠকে অংশ নেয়ার প্রতিশ্রুতি দেয়া হয়নি। রাশিয়ার অস্বীকৃতির কারণে ইউক্রেনের যুদ্ধবিরতি জটিল হয়ে উঠছে বলে অভিযোগ করেছেন ইউক্রেনের president.
Запоріжжя, Херсонщина, Донеччина, свідомі російські удари. Війна триває.
সোমবার ওয়াশিংটনে ট্রাম্পের সঙ্গে বৈঠকের কথা রয়েছে জেলেন্সকির। বৈঠককে সামনে রেখে ট্রাম্প জানিয়েছেন, তিনি জেলেন্সকিকে মস্কোর সঙ্গে একটি স্থায়ী শান্তি চুক্তি করতে উৎসাহিত করবেন। Samia Jannah, D B C news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।